সারা দেশে যে কোনো সময় 1 থেকে 2 ঘন্টার মধ্যে ইমেলের মাধ্যমে, ইমোর মাধ্যমে প্রচার সারা বাংলাদেশে রেকর্ডিং করে ডেলিভারি দেওয়া হয়। সোহেল মেলোডি অ্যাড রেকর্ডিং সেন্টারে যোগাযোগ করবেন। মোবাইল ফোন নাম্বার 01। চলুন যাই, দেশি গরুর দুধের তৈরি, আরে বাহ, দুধ, দুধের সর, চিনি, কিশমিশ, এলাচ, দারচিনি দিয়ে তৈরি করা কুষ্টিয়ার বিখ্যাত খলিল ভাইয়ের স্পেশাল কুলফি মালাই, স্পেশাল কুলফি মালাই, খলিল ভাইয়ের স্পেশাল কুলফি মালাই, খলিল ভাইয়ের।
রসে রসিক না হলে। কখন সাই অটল রূপে, কখন সাই অটল রূপে বারাম দেয়, রসিক রসিক না হলে কে গো জানতে পায়, রসিক রসিক না হলে। কখন সাই অটল রূপে, সাই অটল রূপে বারাম দেয়, রসিক রসিক না হলে কে গো জানতে পায়, রসিক রসিক না হলে।
ব্যান নিচে বোঝা যাইতেছে না।
সত্যি তাই, রসের মানুষ রসিক যদি না হয়, তাহলে কি মজা মিলে? আরে বাহ, এই গরমে কলিজা ঠান্ডা করবে আপনার, আপনার পরিবারের ছোট বড় সবার কুষ্টিয়ার বিখ্যাত খলিল ভাইয়ের স্পেশাল কুলফি মালাই। দাম মাত্র 10 টাকা, 20 টাকা, স্পেশাল 30 টাকা, স্পেশাল 50 টাকা। 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 50 টাকায় কুলফি মালাই খলিল ভাইয়ের।
কুষ্টিয়ার বিখ্যাত খলিল ভাইয়ের স্পেশাল কুলফি মালাই। অবসরে আড্ডায় আমি খাই তুমি খাও, ছোটরা বলে আরো দাও। মজা মজা মজা, দারুণ মজা। একবার খাইলে বারবার খাইতে মন চায়। দামে সস্তা ভরায় আত্মা, দাম মাত্র 10 টাকা, 20 টাকা, স্পেশাল 30 টাকা, স্পেশাল 50 টাকা।
যে সকল ভাই বোনেরা দোকানে বসে আছেন, এই গরমে আপনার পিপাসা পেয়েছে, চলে আসুন কুষ্টিয়ার বিখ্যাত খলিল ভাইয়ের কুলফি মালাই খাবেন, দেখবেন কি স্বাদ, দারুণ মজা। হ্যাঁ।